রাজ্যের বর্তমান সরকার বারবার দাবি করেন পর্যটন মানচিত্রের বিকাশে সরকার আন্তরিক। পাশাপাশি এই সময়ের মধ্যে পর্যটন দারুণভাবে সাধারণ মানুষকে যে আকৃষ্ট করে, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তবে কিছু কিছু জায়গায় পর্যটন ক্ষেত্র সমূহের জরাজীর্ণ অবস্থা বা সরকারের সঠিক ব্যবস্থার অভাবে ধুঁকতে থাকা বিভিন্ন পর্যটন ক্ষেত্রগুলো পর্যটন সম্পর্কিত সরকারের ভাবনার দিকে আঙুল তোলে। এরকমই এক ছবি তেলিয়ামুড়া মহকুমার হাতাই কতর বা আধুনা বড়মুড়া ইকো পার্কের। গোটা রাজ্যের পর্যটকদের আকৃষ্ট করার যথেষ্ট রসদ বা ভৌগোলিক পরিমণ্ডল থাকা সত্ত্বেও বর্তমানে রীতিমতো জরাজীর্ণ অবস্থায় এই পর্যটন ক্ষেত্র। বিভিন্ন জায়গা থেকে আগত পর্যটক বা প্রকৃত প্রেমীদের বক্তব্য হচ্ছে, গোটা পার্কের ভেতরে শুধুমাত্র কঙ্কালসার চেহারা। পার্কের ভেতরে বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন সামগ্রী সরকারি কোষাগারের লক্ষ কোটি টাকা খরচ করে বসানো হলেও শুধুমাত্র প্রয়োজনীয় দেখাশোনার অভাবে বর্তমানে অস্তিত্ব সংকটে ভুগছে। সরকারের বিভিন্ন স্তরের দাবি অনুযায়ী সাধারণ মানুষরা হাতাই কতর ইকো পার্কে গিয়ে পর্যটন ক্ষেত্রের এই দৈন্যদশা দেখে যে রীতিমতো হতাশ, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এদিকে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে পার্কের লক গার্ডের দায়িত্বে থাকা জেএফএমসি কমিটির জনৈক সদস্য দাবি করেছেন, শুধুমাত্র হর্নবিল উৎসবের সময় পার্কের ভেতর পরিষ্কার পরিচ্ছন্ন করা হলেও বাকি সময় কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না। পাশাপাশি তিনি এটাও দাবি করেছেন, বর্তমানে হয়তোবা পার্কের জরাজীর্ণ অবস্থার কারণেই অন্যান্য বছরের তুলনায় পর্যটকের সংখ্যা অনেকটাই হ্রাস পেয়েছে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায়, তেলিয়ামুড়ার বড়মুড়া বা হাতাইকতর ইকো পার্ক এমন অবস্থায় গিয়ে পৌঁছেছে যা সরাসরি সরকারের পর্যটন সম্পর্কিত মানসিকতার দিকে বলিষ্ঠভাবে প্রশ্নচিহ্ন উঠছে। একটা মহল থেকে প্রশ্ন উঠছে, সরকার ত্রিপুরা রাজ্যের পর্যটনকে বিকশিত করার জন্য সরকারি কোষাগারের কোটি টাকা খরচ করে ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিয়োগ করতে পারে, সঙ্গীত আয়োজনের নামে কোটি কোটি টাকা খরচ করতে পারে, অথচ পর্যটন ক্ষেত্রগুলোর প্রকৃত পরিকাঠামোগত উন্নয়ন করতে পারে না কেন?
অ্যাকচুয়ালি দেখেন, এটা আপনারা জানেন, এখানে হর্নবিল ফেস্টিভ্যাল প্রত্যেক বছরই হর্নবিল ফেস্টিভ্যাল ডিসেম্বর জানুয়ারির মধ্যে হর্নবিল ফেস্টিভ্যালটা। ওই সময় কাজ টাজ মানে প্রচুরভাবে কাজ হোক, মানে পরিষ্কার টরিষ্কার হোক, আর বাদ বাকি সময়গুলোর মধ্যে তো পরিষ্কার হয় না বললেই চলে।
এখন এই লকগার্ডটি কার আন্ডারে আছে?
ওখানে তো লগারটি কার আন্ডার আছে বলতে এর মধ্যে তো আমি তো জানি ট্যুরিজম ফরেস্ট ডিপার্টমেন্টে দিয়ে দিছে, আর না ট্যুরিজমের আন্ডার আছে, কারণ ট্যুরিজমের কোনো কর্তৃপক্ষের সঙ্গে তো আমরা কথাবার্তা হবো না, এটা ঠিক করতে পারি না।
আপনি এই মানে পার্কের কি আপনি?
অ্যাকচুয়ালি দেখেন, এই যে লঘাটগুলো আছে, এই লঘাটটা আমরা হাওয়াইবাড়ি জেএফএমসির লগে একটা চুক্তি হয়েছে। তো আমি হাওয়াইবাড়ি জেএফএমসির একজন সদস্য, তো এটি আমরা আন্ডারে, আমরা হাওয়াইবাড়ি জেএফএমসিটি মানে দেখভাল করি ট্যুরিজমের লগে মিলে।
এমন কিরকম হয় এখন পর্যটকরা এখানে?
পর্যটক তো ওখানে এবছর খুবই কম, কারণ এবারে পর্যটক নাই। কারণ আমরা যখন এখানে বিভিন্ন যে আমরা দোকানগুলো আছে তাদের সঙ্গে যখন কথাবার্তা গিয়ে সেটা কই কেমন হয়, প্রত্যেকদিন তো আওয়া সম্ভব না, তো তারা বলতেছে অনেক কম। এবং
আমরা যতটুকু আশা করে এসেছিলাম সেই তুলনায় আমরা নিরাশই হলাম। কারণ বাচ্চারা আর খেলা করার মতো এখানে <clears throat> যে বাচ্চারা যে একটা ধারণা নিয়ে এসেছে যে এখানে পার্ক, এখানে খুব মজা করবে, এখানে দুলবে, তারপর বিভিন্ন রকমের খেলনা পাবে, এ সমস্ত কিছুই পেলাম না। যা দুই একটা আছে তো জরাজীর্ণ অবস্থা, আর শুধু হাঁটাই সার। এটার মধ্যে আমরা সেরকম মানে কোনো এনজয় করার মতো সেই কোনো কিছুই পেলাম না এনজয়।